এজন্য তেত্রিশ বার সুবহানাল্লাহ এক নিঃশ্বাসে একবার, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এক নিঃশ্বাসে একবার, তেত্রিশ বার আল্লাহু আকবার এক নিঃশ্বাসে একবার। বলেন এক নিঃশ্বাসে কয়বার? আগে পড়তেন এক নিঃশ্বাসে কতবার? সে একজনে একজনে ইমানের সাথে কনসে আগে কেমনে পড়তেন? আপনি কনসে আগে কেমনে পড়তেন? বলেন না, বলেন না। আপনি কেমনে পড়তেন? আপনি আপনাকে বলছি কেমনে পড়তেন? দুইজনকে আপনি কেমনে পড়তেন? যদি না আপনি এক নিঃশ্বাসে তিনবার পড়েন, এক নিঃশ্বাসে তিনবার, যদি আপনি কারি আব্দুল বাসিত হন চতুর্থবার শুদ্ধ হবে না। কেন? এখানে একটা হা আছে, এই হাটা বাতাসে ছেড়ে দিতে হয়, ছেড়ে দিলে অক্ষর সময় যজন হয়, এটাকে আর তুলে নেওয়া যায় না। দেখেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। পড়েন না, ছেড়ে দেন। কিন্তু আপনার বাসা বাতাসে ছেড়ে দিয়েছেন, আবার তুলবেন কিভাবে? এই জন্য যদি এটা আপনি ছেড়ে দিয়ে আবার তুলে নিয়ে আসেন তাহলে হাটা ছুটে যাবে, এটা হয়ে যাবে আলিফ। যেমন ধরেন সুবহান, আমি আমি এখন একসাথে সাতবার পড়ব, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, একবারও শুদ্ধ হয় নাই, হাতও আসে নাই। এবার আমি শুদ্ধ করে পড়বো, দেখি কয়বার পারি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। শুদ্ধ করে যদি একজনে দশ বার পড়তে পারেন, আমার ডাইন পকেটে যা আছে সব দেবেন। একজনে যদি শুদ্ধ করে দশ বার দেখাতে পারে।
চেষ্টা তো করেছি, সান্ত্বনা পুরস্কার পাওয়া দরকার। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তাহলে এখন আমরা রিহার্সাল করব এক নিঃশ্বাসে একবার, সব চোখ বন্ধ করে আওয়াজ ছাড়া, দিল জবান কানের সমন্বয়ে বলেন, দিল জবান কান, গলার কোনো কাজ নাই। আওয়াজ হয় গলা দিয়া, আওয়াজ হয় কি দিয়া? জিকিরে গলার কোনো কাজ নাই। বলেন জিকিরে কি নাই? সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। সকলে বলেন আলহামদুলিল্লাহ। বলুন তো দেখি আজকের এই তিন মিনিট অন্য জীবনের অন্য তিন মিনিটের চেয়ে সুন্দর হয়েছে কিনা? হ্যাঁ, এটা কি কি এখানে রাখা না আরো সুন্দর করা? জোরে বলেন, আরো সুন্দর করা না এখানে রাখা? আরো সুন্দর করবেন কি দিয়ে? সুন্দর করবেন কি দিয়ে? এটা যখন পড়বেন তখন ভাবতে থাকবো আমার রব আমার দিকে তাকিয়ে আছে। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না আমি তার দিকে তাকিয়ে আছি? সে কি জানে না আমি তাকে দেখছি? এই কথা কলিজায় ঢুকান যে আমার রব আমাকে দেখছে, আমার নামাজে তিনি আমাকে দেখছেন, আমার তাসবিহে তিনি আমাকে দেখছেন, আমার বাজারে তিনি আমাকে দেখছেন, আমার একাকিত্বে তিনি আমাকে দেখছেন, আমার লোকালয়ে তিনি আমাকে দেখছেন, তিনি আমাকে দেখছেন। এই আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তিনি আমাকে দেখছেন, এটা কলিজায় বসান। আল্লাহর কসম, এটাই সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে, এটাই সিদ্দিক আকবরকে কি বানিয়েছে? সিদ্দিক আকবর বানিয়েছে। এটাই ফারুক আজমকে ফারুক আজম বানিয়েছে, এটাই সাহাবাদেরকে সাহাবী বানিয়েছে, এটাই তাবেঈনদেরকে তাবেঈন বানিয়েছে, এটাই কাসেম নানুতুবিকে কাসেম নানুতুবি বানিয়েছে, এটাই গাঙ্গুহি রহমাউল্লাহকে গাঙ্গুহি বানিয়েছে, এটাই মাদানীকে মাদানী বানিয়েছে, এটাই আমাদের আকাবেরদেরকে আকাবের বানিয়েছে। আর এটা ছুটে গেছে বলে আমরা এখন রয়ে গেছি আকামের। আমরা আকাবের না আকামের? আমরা কি আকামের? এটা যশোরে ব্যবহার করেনি, চরিত্র আকামের।